নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন। বন্ধুরা, আজকে আমি রান্না করব সবার প্রিয় Murighonto. আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এই কাতলা মাছের মাথাতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর নিয়েছি আলু, নিয়েছি দুটো আলুকে কেটে নিয়েছি, এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আমি। আর একটা টমেটো নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, চপারে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে তিনশোর মতন গোবিন্দভোগ চাল আছে। Murighonto আমাদের সবার খুব ভালো লাগে, সেই জন্য একটুখানি বেশি করেই চাল দিয়ে করব। হ্যাঁ, মাছের মাথা অনুযায়ী আমি চালটা নিয়েছি। এখানে দেড়খানা কাতলা মাছের মাথা আছে, সেই অনুযায়ী আমি তিনশো গোবিন্দভোগ চাল নিয়েছি। তাই চলো আমি রান্নাটা করি। রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল ইউজ করছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য। একটু হলুদ দিলাম আর দেবো একটুখানি নুন। দিয়ে আমি আলুগুলোকে ছেড়ে দেবো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। দেখো এই মাথাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে বাকি মাথাগুলোকেও ভেজে নেব। বাকি মাছের মাথাগুলোকেও দিয়ে দিলাম। একই রকমভাবে আমি এগুলোকেও ভেজে নেব। দেখো বাকি মাথা মাছের মাথাগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার আমি কড়াইয়ের মধ্যে তেল আছে আর এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, দুটো এলাচ আর তিন চারটে লবঙ্গ দিলাম। আর দিলাম একটুখানি জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভাজা হলে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচালে যে এইরকম হয় সেই পরিমাণ মতন আমি পেঁয়াজটা দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, খুব বেশি ভাজবো না, একটু রং ধরলেই আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটাকে কমিয়ে সব মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ পুড়ে যাবে। প্রথমে দিলাম আমি হাফ চামচ রসুন বাটা, এক চামচ দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা দিলাম এক চা চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচেরও কম, নুন দিলাম পরিমাণ মতন, অল্প একটুখানি দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু।
এক চা চামচ দিলাম ধনে গুঁড়ো, আর জিরে গুঁড়ো দেবো হাফ চা চামচ। দিয়ে এবার আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। গ্যাসের আঁচটাকে আমি কমিয়েই রেখেছি, বেশি জোরে দিইনি। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চালগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করব, মিশিয়ে নেব। দু তিন মিনিটের মতন আমি চালগুলো নাড়াচাড়া করব মশলার সাথে। গ্যাসের ফ্লেমটাকে আমি আর একটু বাড়িয়ে দিলাম, মিডিল করে দিলাম, মিডিয়ামে দিচ্ছি। দেখো চালটাকে আমি দু মিনিটের মতন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি মশলার সাথে। এবারে আমি মাছের মাথাগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাগুলোকে ভালো করে মশলা, চাল সব কিছুর সাথে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় আমি একটুখানি মিষ্টিও দিয়ে দেবো। দেখো অল্প একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। লাস্টে আমি আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, আলুগুলোকেও দিয়ে দিলাম। এইভাবে Murighonto করলে দারুণ টেস্ট লাগে, শুধু মুড়িঘণ্টই খাওয়া হয়ে যায়। এবার আমি গরম জল করে রেখেছি। আমি যেই পাত্রে চালটা নিয়েছিলাম তার দ্বিগুণে ডবলের একটু কম আমি জলটা নিয়েছি। দিয়ে আমি এই পুরো জলটাকে আমি গরম জল দিয়ে দিলাম।
ভালো করে ফুটে গেলে তারপর আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। পরে ফুটে গেছে, এবার আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে দশ মিনিটের মতন রান্না করব। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে ঢাকাটা খুলে একটুখানি নেড়ে দিচ্ছি। আলু সেদ্ধই হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে, একটু বাড়িয়ে দেব। হুম গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আর ঢাকা দেব না, এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, শুকনো শুকনো হবে। দেখো Murighonto আমার কমপ্লিট। এবার আমি একটুখানি গরম মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে এপিট ওপিট মিশিয়ে নেবো। পুরো একদম ঝরঝরে হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানিও প্লিজ। গ্যাস বন্ধ করে দিলাম।